আসসালামু আলাইকুম, চাঁদপুর শাহরাস্তি কোয়েল ফার্মের হ্যাচারির পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে আমার এখানে যে খামারিটা চলে আসছেন, এটি কিন্তু অনেক দূর থেকে উনি আসছেন, প্রায় খাগড়াছড়ি জেলা থেকে। তো উনি আমাদের এলাকায় চাঁদপুর হাজীগঞ্জে ওনার বোন বিয়ে দেওয়ার কারণে আমার এখানে আসার সুযোগ হয়েছে। যে বলছে, ভাই আমার কোয়েল পাখির খামার করার ইচ্ছা ছিল অনেক আগ থেকে, যেহেতু আমার এখানে আত্মীয় আছে তো সেই জন্য আমি আমার এখান থেকে আপনার এখান থেকে পাখি নেওয়ার সুযোগ আছে, যেহেতু কাছাকাছি আছেন আমি আমার এখানে বোনের বাড়িতে আসবো, এরপর আপনার এখান থেকে কিছু কোয়েল পাখি নিয়ে যাব। তো বর্তমান সময়ে আমার এখানে রানিং অবস্থায় বাইশ দিন বয়সী কিছু কোয়েল পাখি ছিল, প্রায় তিন হাজারের মতো। তো খামারিকে এর ভিতর থেকে দুই হাজার পাখি আমি দিয়েছি, বাইশ দিন বয়সী কোয়েল পাখি। কেননা বাইশ দিন বয়সী পাখিটা বর্তমান সময়ে আছে, এর উপরে পাখি এখন বর্তমানে নেই, আবার পাঁচ সাত দিন বা এক সপ্তাহ পরে আবার থাকবে। কিন্তু বর্তমান সময়ে যে পাখিটাই আছে, খামারি বললেন যে ভাই আমাকে ওই পাখিটাই দেন, এটা নিলে আমি পালতে পারবো, কোনো সমস্যা নাই, আমি ব্রয়লার খামারি, আমি এর আগেও ব্রয়লার খামার করেছি এবং কি বর্তমানেও আমার শেডে তিন হাজারের মতো মুরগি আছে, আপনি আমাকে এই পাখিটা দেন, আমি ইনশাল্লাহ পাখিটা পালন করে প্র্যাকটিস করি, বারোশো পাখি পালন করে প্র্যাকটিস করি যে আমারে দিয়ে হয় কি না দেখি, একটু প্র্যাকটিস করার সুযোগ দেন এবং কি আমাকে সম্পূর্ণ ডিটেলস বলে দেন যে কীভাবে আমি পালবো, কীভাবে মেনটেন করব, কীভাবে খাবার মেনটেন করব, ম্যানেজমেন্ট করব, তো এই বিষয়টা আমাকে একটু জানান। তো খামারিকে আমি সম্পূর্ণভাবে বিষয়টা ক্লিয়ার করেছি, বুঝাই দিয়েছি যে কি কীভাবে পাখিটা আপনি পালতে হবে, কীভাবে খাবার দাবার দিতে হবে। আর যেহেতু উনি ব্রয়লার খামারি, সেহেতু ওনার ওনার উনি এটা পারবেন, কোনো সমস্যা নেই। তো খামারিকে ওইভাবে আমি বুঝিয়ে দিয়েছি। আর যেহেতু বাইশ দিন বয়সী পাখিটা বর্তমান সময়ে অনেক ঠান্ডা পড়তেছে, তো সেই জন্য একটু পাখিটাকে রাত্রে তাপ দিতে হবে, যেহেতু এটা লং জার্নি। আমার এখানে যারা খাগড়াছড়ি থেকে আসবেন, অনেকে খাগড়াছড়ি থেকে আমাকে কল করেন যে রিপন ভাই আমি কিভাবে আপনার খামারে যেতে পারি। তো খাগড়াছড়িতে কিন্তু চাঁদপুর থেকে খাগড়াছড়ি কিন্তু বাস খুবই চলাচল করে, তো বিশেষ করে হচ্ছে ওরা মালামাল নিতে চায় না, তো আপনারা কিন্তু ট্রেনে করে খুব সহজে খাগড়াছড়ি থেকে আমার এখানে আসতে পারবেন। তবে ট্রেনে করে আসলে এখানে ভাঙতি দিয়ে আসতে হবে, যেমন দেখা যায় যে চেঞ্জ করে আসতে হবে। যেমন ফেনী থেকে আপনি ট্রেনে উঠলে ওই ট্রেনে করে কিন্তু আমার এখানে আপনি চলে আসতে পারবেন, ফেনী থেকে ট্রেনে উঠতে হবে। তো দেখা যায় যে এর আগে কিন্তু আপনি ওখানে উপস্থিত থাকতে হবে। খাগড়াছড়ি থেকে ফেনী আসবেন, ফেনী থেকে ট্রেনে করে আমার এলাকায় চলে আসবেন। ট্রেন থেকে কিন্তু ট্রেন ট্রেনে করে আসলে কিন্তু আমার এখানে বেশিক্ষণ সময় লাগে না। আপনার সকালে রওনা করলে বারোটা সাড়ে বারোটায় আমার খামারে উপস্থিত থাকতে পারবেন, বারোটায় আবার দুইটা বাজে এই ট্রেনে করে ব্যাক করে আপনি আবার চলে যেতে পারবেন। এরকম সুযোগ সুবিধা কিন্তু রয়েছে। আর যারা আমার পূর্ববর্তী খামারি রয়েছেন, আপনারা কিন্তু তিরিশ দিন বয়সী কোয়েল পাখিটা চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারি থেকে সংগ্রহ করতে পারেন। একটু সময় দিয়ে আপনারা ওই পাখিটা সংগ্রহ করতে পারবেন। আর বর্তমান সময়ে যাদের কোয়েল পাখির ডিম উৎপাদন কমে গেছে দশ পার্সেন্টের মতো, অনেকে আমাকে কল করে জানান যে ভাই আমার পাখির ডিম উৎপাদন কমে গেছে, এখন আমি কি করতে পারি। তো আপনি কি করবেন, এখন বর্তমান সময়ে যেহেতু শীত পড়তেছে প্রচণ্ড, দুই এক পার্সেন্ট শীতের কারণে পাখির ডিম উৎপাদন কমে যায়, এটা মন খারাপ করবেন না। এটা আর কয়দিন, আর দশ থেকে পনেরো দিন এরকম হবে, এরপরে কিন্তু এই সমস্যাটা ইনশাআল্লাহ থাকবে না এবং কি এই সমস্যাটা কেটে যাবে। এই জন্য আপনার মন খারাপ নেবেন না। আর বিশেষ করে পাখির বডি ওয়েট ভালো রাখার জন্য এডি থ্রিটা কন্টিনিউ করবেন, তাহলে ইনশাআল্লাহ আপনার পাখিটা সুস্থ সবল থাকবে।
বডি গরম থাকলেই কিন্তু পাখিটার ডিম ভালো দিবে, এটা আপনাদেরকে আগেও বলে রাখি। শীতকালে অন্তত এডি থ্রিটা রেগুলার চালিয়ে যাবেন। ওই এডি থ্রিটা রেগুলার চালালেই কিন্তু পাখিটা বডি ওয়েট ভালো থাকবে। এবং কি আরেকটা কথা আমি আপনাদেরকে জানাই, বডি ওয়েট ভালো রাখার জন্য অবশ্যই পাখিকে সোনালি স্টার্টার সাথে মিক্স দিতে হবে। কোয়েল পাখির খাবারের পাশাপাশি লেয়ার ওয়ানের খাবারের পাশাপাশি সোনালি স্টার্টার কিন্তু মিক্স দিতে হবে। এগুলো কিন্তু আমি সব কিছুই খামারিকে সাজেশন দিয়ে দিয়েছি এবং কি আরও অন্যান্য সাজেশন যা যা দরকার আমি কিন্তু চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারি থেকে যারা কোয়েল পাখির বাচ্চা সংগ্রহ করে থাকে তাদেরকে ইনশাআল্লাহ সব কিছুই আমি বলে দিই যে আপনি কিভাবে পাখিটা পালন করবেন, কিভাবে ম্যানেজমেন্ট করবেন, কিভাবে খাবার মেনটেন করবেন, কিভাবে পাখিকে পানি দিবেন, কিভাবে মেডিসিন দিবেন, কয়দিন মেডিসিন ইউজ করবেন, কি কি মেডিসিন দিবেন, কোয়েল পাখির রোগ বুঝে এবং কি পাখির কন্ডিশন অনুযায়ী কী কী মেডিসিন দিতে হবে। ইনশাল্লাহ আমার এখান থেকে যারা পাখি নিচ্ছেন ওনারা এই সুযোগ সুবিধাটা ইনশাল্লাহ পাচ্ছেন। ইনশাল্লাহ ওই রকম সুযোগ সুবিধা দিয়েই কিন্তু কোয়েল পাখি আমি খামারিদের মাঝে দেই, এটা শুরু থেকেই। তো ইনশাল্লাহ যারা কোয়েল পাখি সংগ্রহ করতে চাচ্ছেন চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারি থেকে, এটা একটি প্রায় আপনার ছয় বছর যাবৎ এই প্রতিষ্ঠানটি খামারিদের মাঝে সেবা দিয়ে আসছে ইনশাল্লাহ। তো আপনাদের যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা কোয়েল পাখির বাচ্চা সংগ্রহ করে নেবেন।
ওয়ালাইকুম আসসালাম। এখন দাঁড়াইছেন?
আল্লাহ হাফেজ।
আচ্ছা যাক, যে লাইনে খাড়া করে আছি সেই লাইনে দাঁড়াবেন। আর ওই ইয়ারে বলেন, হুজুরে বলেন মালের গাড়িতে উঠতে, মালের গাড়িতে।